আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে। ব্যাস, যেই স্নান করতে ঢুকেছি মোবাইল ফোনটি নিয়ে নিয়েছে। মানে এ বাবা, ডায়াল প্যাডটা কি করে চেঞ্জ হয়ে গেল? আমি বাবাই ডাকছো? মোবাইল ফোনটা নিয়েছিলি? ফোন কই না তো। মিথ্যে কথা বলতে পারিস না কেন বলিস? মোবাইলটা ছিল উত্তর দিকে, স্নান করে এসে দেখছি দক্ষিণ দিকে, কি করে হলো? আর তুই নিয়েছিস নিয়েছিস, ডায়াল প্যাডটা কি করে চেঞ্জ হলো? কন্ট্যাক্ট লিস্ট খুঁজে পাচ্ছি না আমি, ঠিক করে দে। আরে হ্যাঁ হ্যাঁ, আমি ফোনটা নিয়েছিলাম কিন্তু শুধুমাত্র সময় দেখার জন্য। আমি কিভাবে ঠিক করব কোথায় কি হয়েছে? তোকে না দুটো থাপ্পড়। সারাক্ষণ পড়াশোনা নেই, কিচ্ছু নেই, বাঁদর পাঁঠারাম তো কিচ্ছু পারে না। বেরিয়ে যা না চোখের সামনে থেকে আমার, বেরিয়ে যা, বিরক্ত লাগছে আমার। দেখেছ অভিনয় করছে, কাঁদছে দেবের মতো। হ্যাঁ দেব হবে তো। দেখছো কে ফোন করছে? দেখি কে ফোন করছে। কে ফোন করছে? হ্যালো, হ্যাঁ হ্যাঁ মুখার্জি বাবু বলুন। না না এই স্নান করছিলাম। হ্যাঁ বলুন। কি আপনার ফোনের ডায়াল Pad change হয়ে গেছে? সবার হয়েছে অটোমেটিক? ও না, আমি ভাবলাম আমার চেঞ্জ হয়েছে, আমি ভাবলাম হয়তো আমার ছেলেটা কিছু উল্টা পাল্টা কিছু টিপে, ও তা নয় না, ও সবার হয়েছে না। আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে পরে ফোন করছি লাঞ্চ করে, ওকে? হ্যাঁ
দেখলে তো, আমি বললাম তোমাকে আমি আর কিছু করিনি, তাও আমাকে মারলো, ব্যথা লাগছে।
ঠিক আছে ঠিক আছে, খাবি আয়।